অস্বস্তিকর গরমে নাজেহাল বঙ্গবাসী, দীর্ঘ অপেক্ষায় কলকাতা সহ দক্ষিণবঙ্গে কবে হবে বৃষ্টি জানালো আবহাওয়া দফতর। তো তীব্র গরমের পর কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখীর সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টি শুরু হয়ে গেলেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল গরম। কবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, এই একটাই প্রশ্ন উত্তর খুঁজছে কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলির বাসিন্দা। অবশেষে আবহাওয়া দফতর বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আজ বৃহস্পতিবার উত্তরবঙ্গের উপরের দিকের ৫ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদহ এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। এদিন দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, কলকাতা এবং উপকূলের দুই জেলা বাদ দিয়ে বাকি সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ ১৩ জুন বৃহস্পতিবার। আগামীকাল ১৪ জুন শুক্রবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে শুক্রবার। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলায় অনেকটা অংশ জুড়েই বৃষ্টি হবে। ১৪ জুন শুক্রবার ও শনিবার এবং রবিবার উত্তরবঙ্গে ভারী এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার ৩ জুন থেকে আগামী শনিবার ১৫ জুন পর্যন্ত পশ্চিমের তিন জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মৃদু তাপপ্রবাহের সতর্কতা। বাকি জেলায় চূড়ান্ত আর্দ্রতা এবং ঘামাত্মক আবহাওয়া থাকবে। শুক্রবার ১৪ জুন ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি এবং ৩০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার ১৫ই জুন ও ১৬ই জুন রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। সেদিন রাজ্যের কোথাও তাপপ্রবাহ থাকছে না। আগামী শনিবার না হলেও রবিবার থেকে কলকাতায় বৃষ্টি হবে, চলবে আগামী সোমবার ও মঙ্গলবারেও এবং এই বৃষ্টি হবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। আগামী শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। ওপরের দিকের ৫ জেলাতে আগামী ৪৮ ঘন্টায় দিনের বিভিন্ন সময়ে ভারী বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই ঘাম ঝরবে, বিকেল বা সন্ধ্যার পর আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে বৃহস্পতিবার। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ সামান্য বাড়তে পারে কলকাতা।